শীতে নারকেল তেলে দুটি জিনিস মিশিয়ে লাগাও, দুই দিনের মধ্যে তোমাদের ত্বকের পার্থক্য দেখতে পাবে। সমস্ত কালো নোংরা ময়লা তুলে ত্বককে উজ্জ্বল ফর্সা করে দেবে, ঠিক যেভাবে দেখাচ্ছে ঠিক সেভাবে। তবে নিয়মিত মাখতে হবে। সারা শীতে ত্বক শুষ্ক হয়ে যাচ্ছে, সাদা সাদা হয়ে যাচ্ছে, ফেটে যাচ্ছে, সেই হাত থেকে বাঁচার জন্য নারকেল তেলটা রাতে ঘুমানোর আগে ঠিক এভাবে মেখে দেখো উপকার পাবে। নারকেল তেলের এই প্যাকটা তৈরি করতে আমি প্রথমেই একটা পরিষ্কার বাটি নিয়ে নেবো, তার মধ্যে এক চামচ নারকেল তেল দেবো। নারকেল তেলটা যাতে খাঁটি হয় সেদিকে খেয়াল করবো। যদি সঠিকভাবে নারকেল তেলটা এই এই শীতে ইউজ করো, তারপরে দেখবে অল্প খরচেই অল্প খরচেই দামি দামি লোশন বা ক্রিম ছাড়া তোমাদের ত্বক থাকবে সারা শীতে টান টান উজ্জ্বল ফর্সা চকচকে। এরপর আমি দিয়ে দেবো হাফ চামচের মতো চিনি। চিনি কিন্তু ত্বককে সফট রাখতে, নরম রাখতে এবং ফর্সা রাখতে সাহায্য করে। চিনিতে আছে গ্লাইকোলিক অ্যাসিড, তাই খুব ভালো করে নারকেল তেল এবং চিনিটাকে খুব ভালো করে মেশাতে হবে। এমনভাবে মেশাতে হবে মানে চিনিটা যাতে গলে যায়। তবে আমি অন্য অন্য উপকরণগুলো দেওয়ার সাথে সাথে চিনিটা গলে যাবে। এর মধ্যে এখন ব্যবহার করব চার পাঁচ ফোঁটার মতো গ্লিসারিন। অবশ্যই কিন্তু গ্লিসারিনটা এখানে দিতে হবে, মাস্ট বি, কারণ যেহেতু এখন শীত পড়েছে, সবার ত্বক একদমই সাদা হয়ে যাচ্ছে, ফেটে যাচ্ছে, কুঁচকে যাওয়া শুরু করে দিয়েছে কিন্তু অলরেডি। তাই অবশ্যই অবশ্যই তোমরা এই গ্লিসারিনটা দেওয়ার চেষ্টা করবে। গ্লিসারিনের পরিবর্তে তোমরা এখানে মধুটাও ব্যবহার করতে পারবে, তবে গ্লিসারিনটা দিলে খুব ভালো হবে। আমি গ্লিসারিন দিয়ে মিশিয়ে নিলাম। এরপর এখানে আমি একদমই ন্যাচারাল একটা উপকরণ যোগ করব, সেটা হচ্ছে ন্যাচারাল ব্লিচ হিসেবে কাজ করবে তোমাদের ত্বকে, সেটা হচ্ছে লেবুর রস। চার পাঁচ ফোঁটার মতো লেবুর রস আমি এখানে ব্যবহার করলাম। লেবুর রসে যাতে অ্যালার্জি আছে বা ত্বকে জ্বলা পোড়ার ভাব ভয় আছে তারা লেবুর রসটা অ্যাভয়েড করবে। তবে যদি পারো এক দুই ফোঁটা হলে লেবু রসটা এখানে ব্যবহার করে দেখো, লেবু রস এখানে একদম জাদুর মতো কাজ করবে এই ফেস প্যাকে। আর দিয়ে দেবো হাফ চামচের মতো বেসন। বেসন কিন্তু অনেকগুলো ডাল ভেঙে বেসন তৈরি করা হয়। নিয়মিত বেসনটা যদি শীতকালেও মাখো, গরমকালে তো মেখেছেই অনেকে, তবে শীতকালে যদি মাখো আরও ভালো ফল পাবে। যদি নারকেল তেলের সাথে এভাবে মাখো তাহলে সারা শীতে মুখ আর কুঁচকে যাবে না, কালো হয়ে যাবে না, ভাঁজ পড়ে যাবে না, মানে চল্লিশেও থাকবে বিশের মতো উজ্জ্বল ফর্সা টান টান ত্বক। তাই বেসনটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে দেখবে কিছুক্ষণ পরে কিন্তু চিনিটা গলে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে, মনে হয় উপকারী এই শীতে, তবে বেশি বেশি করে প্রিয়জনের সাথে ভিডিওটা শেয়ার করে দিও সবাই। খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর এখানে আমি ব্যবহার করব তিন চিমটির মতো কস্তুরি হলুদের গুঁড়ো। অবশ্যই আপনারা কস্তুরি হলুদের গুঁড়োটা এখানে ব্যবহার করার চেষ্টা করবেন। তিন চিমটি বলতে এক চামচের একটু কম, মানে হাফ চামচের একটু কম, সেই পরিমাণে আপনারা এখানে কস্তুরি হলুদটা ব্যবহার করবেন। কস্তুরি হলুদ কিন্তু আদিকাল থেকে ত্বক ফর্সা করতে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে, ত্বকের দাগ ছাপ দূর করতে কিন্তু অ্যান্টিসেপটিক অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। তাই খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। এরপর অল্প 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 করে পানি দিয়ে যতটুকু ঘনত্ব চান ততটুকু ঘনত্ব দিয়ে এই ফেস প্যাকটা তৈরি করে নিতে হবে। বেশি টাইট অথবা বেশি হালকা কিন্তু এই ফেস প্যাকটা তৈরি করা যাবে না, একটা মিডিয়াম একটা ডো রাখতে হবে। এবং এই ফেস প্যাকটা যখনই তৈরি করবে তখনই ব্যবহার করবেন। এই জন্য দেখেন আমি অল্প পরিমাণে তৈরি করেছি যে একবারেই শেষ হয়ে যায়। সুন্দর করে একদম খুব ভালো করে আমি আরেকটু মিশিয়ে নিয়ে এরপরে আপনারা সমস্ত মুখে, গলায়, হাতে পায়ে লাগাবো। লাগানোর সময় হালকা হাতে একটু মাসাজ করবো, যাতে সমস্ত নোংরা ময়লা যেটা লোমকূপের গোড়ায় জমে থাকে সেটা মানে এমনিতেই উঠে যায়। তারপর আপনারা পনেরো থেকে বিশ মিনিট এটা ওয়েট করবেন। তারপর উষ্ণ গরম পানিতে ধুয়ে ফেলে দেখতে পাবেন ত্বকটা কতটা চমকে, কতটা ফর্সা হয়।